আজকে আমাকে যে নাটক করে হাসাতে পারবে ও পেয়ে যাবে বিশ টাকা, কিন্তু রুলস হলো মাত্র বিশ সেকেন্ডে আমাকে হাসাতে হবে। তো চলো দেখি কজন আমাকে হাসাতে পারে আর আমি কজনকে হাসাতে পারি।
তবে রুলস কিন্তু মাত্র বিশ সেকেন্ড, আর আমার দাঁত বের করে হাসতে হবে, মানে দাঁত যে দেখায় দেখা যায় তখন কিন্তু আপনি টাকাটা পাবেন, ঠিক আছে? হ্যাঁ স্টার্ট।
ভাই আপনার নাম কি?
আলামিন।
আলামিন। উম, বাবির নাম কি?
ভাবি নাই ভাই।
কি কোন বাবি নাই কেন?
साला ये दुख का खत्म नहीं होता बे।
নাই ভাই।
কালা দেখি আপনি, কালা দেখি আপনি।
ইয়েস।
এই যে হাসছেন ভাই, হাসছেন।
কো আসলাম, হাসি নাই, হাসি নাই ভাই। এটা যদি হাসে ভাই, এই যে ওনাদের মতো হাসতে হইব, ওনাদের মতো হাসতে হইব।
না ভাই, হাসছে, হাসছে।
টাইম আপস ভাই। ট্রাই করবেন কেউ?
ভাই লাইফে তো হাসি নেই ভাই, আপনারা হাসবেন।
দোয়া করি আপনাদের যাতে সবসময় হাসি থাকে মুখে।
আপনার নানির আমি বিয়া করব।
अबे साले, साले तू
তাহলে আপনার বউ রে?
বিয়া করি নাই ভাই।
হ্যাঁ বিয়া।
বিয়া হয় না এখন তো। আচ্ছা ভাই, বিশ সেকেন্ড টাইম দিয়েছিলাম, বত্রিশ সেকেন্ড হয়ে গেছে। রুলস শুনছেন তো? আচ্ছা টাইম স্টার্ট।
ভাই হাসছেন না।
দাঁত দেখে আসতে হবে ভাই, রুলসটা আপনি মনে রাখেন ভাই। দাঁত দেখায় খিল খেল আসতে হবে, ওই যে উনি দেখাইছে, উনি যে দেখাইছে, ঠিক আছে? হাসবো না আগে, আপনি বলেন অনেক কিছু, হাসছি তো আমি, উনি ভাইরা কথায় তো হাসছি
ভাই। আপনি বউ বলা হলো ঘুরে।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
তো ভাই টাইম স্টার্ট করবো? আচ্ছা রুলস তো জানেন, আমরা কিন্তু দাঁত দেখা হাসতে হবে, যে খিল খেলে আছে দাঁত দেখা আসে না, তো ওরকম হাস, তখন আপনি টাকাটা পাবেন, ঠিক আছে?
এক মিনিট না।
টাইম স্টার্ট করি? Time start.
কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কি করতেছেন?
এই তো ভাইয়া ব্লগ শুট করতে বের হইছি।
রিলেশন করেন?
না ভাই।
কি করেন তাইলে?
ভাই আমি এমনিতে সত্যি বলতে জানেন আপনার হাসি খুশি মানুষ আমি, কিন্তু আমি টাইম অনুযায়ী উনি কিন্তু টাইম অনুযায়ী পারছে, কিন্তু উনি জাস্ট কি হয়েছে কি করেন ভাই, মানে আমি আর হাসিটা কন্ট্রোল করতে পারি না ভাই। ট্রাইটা ভালো ছিল ভাই, আপনি আসলে টাকাটা জিতছেন, আপনি পারছেন, ঠিক আছে তো ভাই। আর ভালো হয়েছে, নেক্সট টাইম ইনশাল্লাহ আবারও হবে। কি হাসাবেন কে ভাই? কে রেডি।
রেডি? আসা দিছেন কে? আসছেন না আপনি, আসা দিছেন না? না
দাঁত বের করতে হবে ভাই, দাঁত বের করে
না।
চিটিং করতা है तू।
দাঁত বের করে আপনার মতো আসতে হবে। আমার আমি তাকাই নাই বনি।
টাইম আপ ভাই, টাইমের পরে যদি হাসান করে কামাইবো একত্রিশ সেকেন্ড। এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, ছত্রিশ সেকেন্ড হয়ে গেছে, ছত্রিশ সেকেন্ড হয়ে গেছে। না টাচ করে আমাকে যদি হাসাতে পারেন তাহলে বিশ টাকা পাবেন।
ভাই
রুলস হলো বিশ সেকেন্ড টাইম, ঠিক আছে?
ভাই আমার না অনেক শরীরটা খারাপ, আমার কেউ আসাইতেছে না, আপনি তো আমার আশায় দেন।
কে রে তুই মা?
আমার টাকা দিতে হইব তাহলে, দিবেন? রুলস তো শুনছেন, না টাচ করে বিশ সেকেন্ডের মধ্যে দাঁত দেখায় হাসতে হইব, ঠিক আছে? তো কি টাইম স্টার্ট করবো? Time start. জি ভাই বলেন। হুম, thank you ভাইয়া,
ভাইরা শরম দিস না বেটা,
thank you ভাইয়া। যেটা
ভাইরা শরম দিস না তুই আর।
गजब बेइज्जती है।
আসলে বলেন, আর টাইম চলে যেতেছে, আপনারা বলতে থাকেন, আমি তো শুনতেছি। কি কথা ভাই? এটা তো হাসির কিছু হলো না, এটা অপমান হয়ে গেল। আচ্ছা যাক, তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
সো গাইস, আপনারাও হাসানোর মতো কমেন্ট করতে পারেন। যদি আপনার কমেন্ট দেখে আমার হাসি পায় তাহলে আপনাকেও বিশ টাকা দেওয়া হবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।